এমনিভাবে জিকির করো, মাথা যেন না না লড়ে।
তুই মানুষের জ্ঞান দিস কেন? হ্যাঁ, উল্টো পাল্টা জ্ঞান দিস কেন? তুই এই যে জিকির করার সময় তোর মাথা লড়ে কেন? তোর মাথা নাচাস কেন তুই? হ্যাঁ, আর উল্টো পাল্টা জ্ঞান দিস মানুষে। তুই হলো উল্টো পাল্টা, তুই নিজে তোর মাথা নড়াইস কি জন্যে? তোর মাথা নড়ানোর জন্যে আশপাশে যত লোকজন আছে তাদের মনে কর মাথা ফাতা ফাইটে যায়, মুখ চোখ ফাক উড়ে যায়। তুই নিজে তোর জিকিরের কারণে তুই আবার মাথা নড়ানোর কথা নিষেধ করতেছিস? হ্যাঁ,
অতি সাধনের মালা,
এই শালার মির্গে আবার গান চাকা আনতেছে, এই জন্যই শুরু করে দিছে। এর মেলা বড় রোগ হয়ে গেছে, মির্গের একটা রোগ হয়ে গেছে এই শালার। এই জন্যই এরা উল্টো পাল্টা করে। যদি জায়গা মতন ঘা দিতে পারতাম, ভালো মতন ভালো জায়গায় একটা ঘা দিয়ে দিতাম, চারটে পাঁচটা কি দশটা আটটা দশটা ঘা দিতাম, তাহলে ঠিক হয়ে যেত। এই শালার মির্গি বেড়াম চাকান থেকে মাঝে সাঝে।
মাথা যেন না লড়ে, ঠোঁট যেন না লড়ে, শরীর যেন না লড়ে।
তুই এখন মানুষের জ্ঞান দিচ্ছিস যেন মাথা যেন না নড়ে, ঠোঁট যেন না নড়ে, তাহলে তোর তো মনে কর মাথার মাঝ বরাবর এরকম একটা বাড়ি মারবো শালা, যে মাথা চার খণ্ড হয়ে যাবে পুরো। এরম উল্টো পাল্টা কথা কইস না যে জিকির করলি ঠোঁট নড়বে না, মাথা নড়বে না, তা কি নড়বে? হে আরে ক তুই, তোর মাথার মগজের গোষ্ঠী মার দেবো একদম, মগজ ফগজ হারায় যাবে তোর। কথাবার্তা তোরে কিন্তু বারবার নিষেধ করতেছি, কয়েকদিন ধরে তোরে নিষেধ দিচ্ছি যে উল্টো পাল্টা করিস নে, তুই উল্টো পাল্টাই করতেছিস, উল্টো পাল্টাই করে যাচ্ছিস। দিবানে তোর জনমের ঘা দেয়া তোর এরাম। এই শালার জিকিরের নামে মির্গে বাগান বেড়ে আনসা কান্দতেছে। এই শালা আবার কয় যে মাথা যেন না নড়ে, ঠোঁট যেন না নড়ে জিকিরের সময়। এই শালারই তো মির্গে বেড়াম চাকান দেয় সবসময়। এই তো শালা সবসময় হুম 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 মাথা নড়াই এ নড়াই ও নড়াই সবসময় কয়। তুই শালা ফতুয়া দিতে যাস কি জন্য যেগুলো তুই জানিস না? হে ফতুয়া তোরে দিতে কইছি আমরা তোরে উল্টো পাল্টা ফতুয়া, তুই উল্টো পাল্টা ফতুয়া দিস কি জন্য? এই তুই কিন্তু এখনো সময় আছে, ভালো হ। ভালো তুই পয়সা লাগে না, আর যদি তোর পয়সা লাগে তা তোরে কিন্তু ভালো হবে, ভালো করে দেবো আমি। আমি এরম ভালো করতে পারি তোরে, তোরে ভালোই করে দেবো কিন্তু।
এই জন্য শুইয়া বইয়া দাঁড়াইয়া সর্ব অবস্থা কি করেন?
শুয়ে বসে দাঁড়ায় কি করবো আমি? কি করবো ক? তোরে কি মারবো? তোরে মারা ছাড়া তোর আমার শুয়ে বসে দাঁড়ায় আর কোনো কাজ নেই, তোরে মারা ছাড়া। তোরে তো ভীম মার দিতে মন চাচ্ছে, এছাড়া আমার কোনো কাজ নেই। তুই কাজ দে, তোরে মারার কাজ দে, মাথা মুটো ফাটাই দি, ভালো লাগবে।
এই জিকিরটা, জিকিরটাও কি নামাজ?
কি করস তুই? ভুলভাল কথা করছিস না সঠিক কথা করছিস? জিকির করলি নামাজ? তাহলে আমি আর আজকে তো নামাজ ফামাজ পড়বো না, আমি আজকে তো জিকির করবো, জিকির ছাড়া আর কিছুই করবো না, শুধুই জিকির করবো, নামাজ তো পড়বোই না। নামাজই যদি জিকির হয়, জিকিরের সাথে নামাজের তুলনা দিচ্ছিস যখন তুই, তাহলে তো না জিকিরই করবো, নামাজ পড়বো।
তোমার সোনা প্রেম করিয়া
এই শালা প্রেম করতে যে মনে হয় কোথায় ধরা খাইছে, না খালি মারধর খাইছে মনে হয়, খাওয়ার পরে এই জন্য এরম চিৎকার মারে। নাহলে এই যে প্রেমের গান গাবে কেন, যে প্রেম করিয়া এরা শালাকে মনে হয় দেশে আইকা মতন দেশে প্রেম করতে যে মনে হয় ধরা পড়া খাইছে।
ঘটল দ্বিগুণ জ্বালা,
শালা স্টেজে উঠে পাগল হয়ে গেছে, মির্গে বেড়ামে চাকান দিছে। আর লাঠি পাটি কিছু থাকলে আমার দেন, বোতল আছে আমার কাছে। এই মাথা সাথে মাথা মানে বাইন চোদ্দে পাগল হয়ে গেছে স্টেজের পর উঠে ভুল।
শ্যাম চিকন কালা।
এই শালাগের কারণে লোকজন এখন মাহফিলে যেতে চায় না, মাহফিলে গেলে ভয় পায়, মাহফিলের নাম শুনলেই ভয় পায়। এই শালাগের কিছু কিছু ভণ্ডর কারণে, এই শালা ভণ্ডকের কারণে মাহফিলে লোকে যায় না এখন। মাহফিল যাত না, মাহফিল নাম শুনলেই শালারা পালায় সে লোকজন এখন। যে এরম ভণ্ডরা যে মাহফিল করে উঠে যে উল্টো পাল্টা শুরু করে, মাহফিলে এখন কেউ যেতেই চায় না।